তো বন্ধুরা, আজকে কথা বলবো CFS CargoBlue পারফিউমের ব্যাপারে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো CFS CargoBlue হলো একটা ইন্ডিয়ান হাউস জেকে লাইফস্টাইলের থেকে বানানো একটা ইউনিসেক্স perfume, যেটা ইডিপি কনসেন্ট্রেশনে পাওয়া যায়। আর এর হান্ড্রেড এম এল এর ফ্রস্টেড কাঁচের বোতলটা থেকে এর ব্লু জুসটা দেখতে দারুণ লাগে। আর এটা হলো একটা সিট্রাসি, ফ্রুটি, সুইট, মাস্কি আর আর্থি টাইপের একটা perfume. আর খুব সুন্দরভাবে সাজানো এর নোজ স্ট্রাকচারের জন্য এই পারফিউমটা কিন্তু আমার খুবই পছন্দের। তা প্রথম স্প্রেতেই এটা থেকে একটা ব্রাইট সিট্রাস মানে বাগামট, ল্যাভেন্ডার আর হালকা একটা কোকোনাটের হিন্ট পাওয়া যায়, যেটার জন্য এটা ফ্রেশ আর বারবার সব ভাইব দেবে। আর সেটেল হলে লিলি, জাসমিন, সুগার আর জিঞ্জারের নোট কার্গো ব্লুকে ফ্লোরাল আর হালকা সুইট বানিয়ে দেয়, যেটা খুবই সুদিং আর ওরিয়েন্টাল ফিল দেবে তোমাদের। এরপর ড্রাই ডাউনের খেলা শুরু হতেই চলে আসে ভ্যানিলা, টঙ্কাবিন, অ্যামব্রক্সিন আর পাচুলির একটা অসাধারণ ব্লেন্ড, যেটা এই পারফিউমটাকে কোজি, উডি আর আর্থি টোন দেয়, আর যেটা কখনোই ইনএক্সপেন্সিভ মনে হয় না। আর এই দারুণ ব্লেন্ডটার জন্যই তোমাদের কিন্তু এই পারফিউমটা অন্যদের থেকে একদম আলাদা লেভেলে নিয়ে চলে যাবে। তো এই সামার ফ্রেশি কার্গোকে তোমরা দিনে বা রাতে যখনই ব্যবহার করো না কেন, এটা তোমাদের সাথে সাত থেকে আট ঘন্টার থাকবে আর খুবই সুন্দরভাবে এক ঘন্টার ওপর প্রজেকশন দেবে। আর বন্ধুরা, তিনশো থেকে চারশো টাকা দাম অনুযায়ী এটা কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স বলে আমি মনে করি। তাহলে তোমরা যারা একটা valueformoney summer freshie ফ্রেগ্রেন্সের খোঁজে আছো, তাদের জন্য কিন্তু এই কার্গো ব্লু একটা বেস্ট চয়েস বলতে পারো। আর আমার মতে নিউ কামারদের জন্য এটা একটা নো ব্রেনার অপশান। তো তোমাদের এই কার্গো ব্লু পারফিউমটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে।